যেগুলোর বয়স হয়েছে বিরাশি দিন মতো, বিরাশি দিন বয়স, ডিম থেকে ফুটে দেখতেই পাচ্ছেন কত বড় বড় হয়ে গেছে। আজকে আমি ট্যাঙ্কটার জল পরিষ্কার করলাম, মানে জল চেঞ্জ করলাম। এখানে কোনো আউটলেট নেই, তাই পুরো কিছুদিন পর পর পুরো আমি জল বার করে দিই, দিয়ে তারপরে আবার নতুন জল দিয়ে দিই। এবং সাথে একটা ফিল্টার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটাতে অক্সিজেনও হচ্ছে, জলটা কিছু ফিল্টারও হচ্ছে। আমার মাছগুলো কমার্শিয়াল ফিড, ফ্লোটিং ফিড খাওয়া অনেক দিন আগেই শিখে গেছে। কেউ যদি নিতে চান এই বীজ, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আরও আমার কাছে বিভিন্ন সাইজের আছে, এর থেকেও ছোট আছে, আরও দু রকমের সাইজ আছে। দেখতেই পাচ্ছেন কতগুলো মাছ ফুটেছে। ছোট্ট একটা ট্যাঙ্কেই পাঁচ বাই পাঁচ ফুট জায়গাতেই আমি এই দেশি শিং মাছের বাচ্চা ফুটিয়েছি। এটা আমার প্রথমবারের টেস্টিং ছিল, তো প্রথমবারেই আমি সফল হয়েছি, এইগুলো হয়েছে। এখন এগুলোর বয়স আশি দিন। এর পরে পরেও আমি দুই তিনবার ব্রিডিং করেছি, সেগুলোও সফল হয়েছে, সে বাচ্চাগুলোও আছে।
হুম, পাঁচটা।